হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি আবারও চলে এসেছি বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইনের লাইট ওয়েট ব্রেসলেট পলা নিয়ে।
টাকার জিনিস ছিল, সেটা এখানে মিসিং। তো আজকে শেষ হয়ে যায়, এরাই নিয়ে আসলাম।
তোমরা দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর আর একটা ভরাট কাজ করা ডিজাইন।
এখানে দেখো তুমি,
ডিজাইনটা দেখে নাও, খুবই সুন্দর। পেছনেও কিন্তু এরকম টিপ টিপ পাবে।
এখানে আমি উপরে লিখে রাখছি, তুমি পরের দিন যেটা সেটা ঠিক করে নেবা।
আর অসাধারণ একটা কালার, কফি কালার তোমরা দেখতেই পাচ্ছ।
তো কাস্টমারের যে নাম আছে এটা দিচ্ছি জাস্ট বোঝার জন্য।
কফি কালার কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার, তোমরা জানো, খুবই সুন্দর দেখতে।
এখানে এই সোজা করে এরকম এই লেন্থটা একটা ঘর দিয়ে দেবা, দিয়ে আর এদিকে একটু চাপিয়ে কীভাবে হলে ভালো তুমি করে নেবা।
আর ডিজাইনটা দেখে নাও, অসাধারণ। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস আসছে আজকের ডেটে দশ হাজার পাঁচশো টাকা।
এখানে ফক্স নাম্বার,
দশ হাজার পাঁচশো টাকায় তোমরা এই এক জোড়া ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছ।
প্রোডাক্ট নাম্বার সব ঠিক আছে।
আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছ এক পিস পলার আংটি সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ তোমরা এক পিস পলার আংটি।
এখানে হচ্ছে ওল্ড ওল্ড পাবলিক সিলভার, এটা তো ছশো টাকা লিখেছে, this is wrong, ছশো টাকা নয়, দেখিয়ে দিচ্ছি।
নেক্সট দেখে নাও আরও আর একটা সুন্দর ডিজাইন। যারা রেড কালার পরতে পছন্দ করো এটা হচ্ছে তাদের জন্য।
সেইটা এখনো এদিকে কোথায় পড়ে আছে।
কালারটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এবার এইটা দিনের শেষে,
এত অল্প বাজেটের মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন তোমরা আর কোথাও পাবে না, এত সুন্দর দেখতে।
এটা দিনের শেষে মিলবে না। মৌমিতা দেখো ওখানে সোনার একটা টুকরো,
এটারও কিন্তু প্রাইস আসছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স।
এটা হচ্ছে ওল্ড পনেরো টাকা জমা দিয়েছে, আর দাম হয়েছে
দশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া ব্রেসলেট পলা, আর সাথে পেয়ে যাচ্ছ এক পিস পলার আংটি একদম বিনামূল্যে।
নতুন যেটা নিয়েছে এই যে ষোলো আটশো ষাট সত্তর টাকা,
তাই আর দেরি না করে ঝটপট তোমরা বুকিং করে ফেলো আনন্দময়ী জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আর দাম হয়েছে সতেরোশো আটষট্টি টাকা।
Thank you so much.